শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল শুরু করে দিলাম রান্না বান্না দিয়ে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। তো আজকে সকালে ঘরে নিয়েছিলাম হচ্ছে কি বলে এটাকে, ব্রিকেট মাছ একটা 50 টাকা দিয়ে। তো গোটা নিয়েছিলাম, মানে এখানে এসেছিলো, দরজার সামনে এসেছিলো, যাচ্ছিল, তো চিল্লাচ্ছিল মাছ মাছ করে, তো পেলাম তাই নিয়ে নিয়েছি গোটা মাছ। বেশ কিছুদিন হয়েছে কারো যেন সবার জ্বর জ্বরে খাওয়ার যেন মুখে কোনো রুচি নেই, খেতে যেন কারো ইচ্ছা করেনি। তো তাই ভাবলাম আজকে যদি একটা জ্যান্ত মাছ নিই, যদি বাচ্চাগুলো অন্তত ভাত খায়। বেশ কেউ না, শুধু রাজিয়া একটু করে খাচ্ছে, আর আমারও তো মুখে যেন খাওয়ার কোনো রুচি নাই। তো সেই জন্য আজকে বিশেষ করে নেওয়া হলো। তো আজকের মাছের রান্নার পদ্ধতিটা একটু অন্যরকম করে রান্না করছি। তো বেশ আমার শাশুড়ি এইভাবে রান্না করতো, মানে তেলে ভাজাভাজি কোনো কিছু নাই। আর বলতো যে তেলে ভাজলে মাছের নাকি ভিটামিন নষ্ট হয়ে যায়। জানি না কতটা সত্যি, মনে হচ্ছে হ্যাঁ সত্যি, কারণ তেলে ভাজলে অনেক কিছুই পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, এটাও সত্যি হতে পারে। কারণ যখন আমরা একটা স্যুপ বানাই তখন তো কোনো কিছু ভাজতে হয় না, সব কিছু সিদ্ধ করে বানাই। তো যাই হোক, ওরকম করে একসঙ্গে সব কিছু মশলা টশলা মাখিয়ে তারপরে তেলে দিত শাশুড়ি, সব কিছু একসঙ্গে কষিয়ে হালকা করে নেড়ে নেড়ে দিত, আর রান্না কমপ্লিট বাস। সেই রান্নাটা এত সুন্দর হতো, মানে ভাতগুলো যেখানে রাখবো সেখানে মানে লাল টকটকা হয়ে যেত, কালার হয়ে যেত মাংসের ঝোলের মতো। তারপরে আমি গেছিলাম স্নান করতে, রিয়া দেখি রান্না আর ভাত খুলে সব কিছু একদম সুন্দর করে রেডি করে রেখে দিয়েছে। তারপর আমাকে বলছে যে মা আজকে আমি সুন্দর করে রেডি করেছি, তুমি আগে দেখবে না, চোখ বন্ধ করে থাকো। সত্যি দেখছি খুব সুন্দর করে একটা থালা তৈরি করেছে। চলে এলাম খেতে। তো আমি খেতে বসেছি, ওরা কিন্তু আগেই খেয়ে নিয়েছে। আমি যখন স্নান করতে গেছিলাম ওদেরকে খেতে দিয়ে গেছিলাম দুজনকে, তারপরে আমি এসে সবার শেষে খেতে বসলাম। তো চলো এখন খাওয়া যাক। তো এইরকম যদি কেউ যেভাবে খুলে দিয়েছে, সত্যি যখন কেউ খেতে দেয় রান্না বান্না করে, তার টেস্টটা কিন্তু অন্যরকম হয়। আমি যখন অনেক দিন পর যখন মায়ের বাড়িতে বছরে একবার করে যাই, মায়ের হাতের রান্নাটা, হ্যাঁ বিশেষ করে মাছ মাংস বেশি খায় না ওখানে গেলে, ওরা ওরা মাছ মাংস খায় না, সবজিটাই বেশি পছন্দ করে, কারণ ঘরের সবজি লাগানো একদম পাশে টাটকা সবজি। তবুও কিন্তু মা যদি আমাকে শাকটা রান্না করে দেয় আর একটা আলু মাখা করে দেয়, সেটাই যেন মানে এত টেস্টি হয় আর এত মজা করে খায়। সত্যি মায়ের হাতে রান্না তো অন্যরকম একটা স্বাদ, তাই না?
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা, 4:30। তো একটা নতুন জায়গায় যাচ্ছি ভিডিও করার জন্য। তো চলো রিয়ার মাঠে আর কি। তো আজকের ব্লগটা একদমই অন্যরকম, তোমরা দেখতে পাবে একদমই নতুন। তো এখন বের হবো, রেডি হয়ে গেছি। আর রিয়ার আজকে পড়া আছে, ছোটোটাকে ছেড়ে দিয়ে চলে আসবো, তাড়াতাড়ি করে চলে আসবো। রিয়ার পড়া আছে, ওকে ছেড়ে দেবো, তারপরে আমরা চলে আসবো। তো চলো, ওর হচ্ছে আজকে, কালকে বৃষ্টি পড়েছে তো আজকে প্রচুর গরম দিয়েছে আর কি। বাইরে কাপড় অনেক আছে, ভাবছি এসে তুলবো কাপড়গুলো, ওকে আগে ছেড়ে দিয়ে আসি, নাহলে ওর অনেকটা দেরি হয়ে যাবে।
তো তারপরে বন্ধুরা চলে এসেছি মাঠে। হঠাৎ করে রাত থেকে রিয়ার খুব প্রচণ্ড শরীর খারাপ, মাথা যন্ত্রণা আবার শুরু হয়ে গেছে। জানি না ওকে নিয়ে আমি কি করব, কি হবে শেষ পর্যন্ত। সেম আগের মতো আবার হয়ে গেল, শুধু মাথা যন্ত্রণা। তারপরে যেহেতু ছোট মেয়েকে ও আগেই চলে এসেছিল, না না আসেনি, সরি ভুল বলছি, তো ওকে নিয়ে আসতেই হবে। তো সে ওহেতু কী করলাম, ওকে বললাম যে আজকে প্র্যাকটিস করবে না, আমার সঙ্গে বসে থাকবে, আর আমি ওকে ছেড়ে দিয়ে চলে আসব। তারপরে দেখো এই যে চলে এসেছি। তারপর রিয়া হচ্ছে একটু দাঁড়িয়ে বলছে সুইমিং পুলের ভিডিওটা করছি, তো সেটা আজকে তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম ভেতরটা। তো অনেকক্ষণ ওয়েট করেছিলাম, কিন্তু যে এখানকার যে যার কাছে চাবি থাকে সেই দাদাটা আজকে চাবি আনতেই ভুলে গেছে। এটা হচ্ছে বাচ্চাদের সুইমিং, ছোট বাচ্চাদের এটা, আর ভেতরে একটা করেছে বড়, সেটাও কিন্তু অসাধারণ দেখতে। আমি একদিন রাত্রেবেলা ঢুকেছিলাম, লাইট ছিল না, সেদিনই পারতাম তোমাদের সঙ্গে শেয়ার করতে, কিন্তু করতে পারিনি, লাইট নাই। আজকে ভেবেছিলাম ভেতরে আজকে তোমাদেরকে দেখাবো, স্পোর্টস কমপ্লেক্সের ভেতরে যে সুইমিং পুলটা আছে সেটা দেখাবো ভেবেছিলাম।
তো একটু পরে আমরা চলে যাব, কারণ রিয়ার পড়া আছে, ওই জন্যই হচ্ছে ও ড্রেস করে আসেনি, ও নিয়ে এসছে বসে আছে।
তো অনেকক্ষণ ওয়েট করে থাকলাম, এখানে রিয়াকে নিয়ে বসে আছি, কারণ একটু যদি ভালো থাকছে, হঠাৎ করে আবারও সেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে।
আর
আমি যে কি করব আর কি ভাবতেই পারছি না কিছু। সবাই বলেছিল ভালো একজন ডক্টর দেখাও, কিন্তু এখানে দেখা হয়েছে।
একটু বসে আছি আর একটু আশপাশটা ভিডিও করে তোমাদেরকে দেখালাম।
তো তারপরে এরপরে যদি দূরে যাই তাহলে তো বুঝতেই পারছো, এখান থেকে কলকাতা গেলেও সেরকম টাকা পয়সা নিয়ে যেতে হবে, ওই রকম ব্যবস্থা এখনও করতে পারিনি।
আর সুইমিং পুলটার ভেতরে ঢুকতে চেয়েছিলাম, কিন্তু তো এখানে দেখছি তালা লাগানো, তো এখানে এখনো খোলা হয়নি। তো খুললে, যদি খুলে আজকে তো তোমাদেরকে দেখাবো, কিছু ভিডিও শেয়ার করবো, আর যদি না খুলে তাহলে আবার চলে যাব।
তো আপাতত এখানেই দেখাই কি বলে।
তো এইটুকুই আজকে দেখানো।
এবার একটু বেশি দিন পর হলো, অত তাড়াতাড়ি হয়নি।
আর ভিতরে একটা বড় আছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো।
এর আগে সপ্তাহে সপ্তাহে বেশ কিছুদিন থাকতো, এবার আবার অনেক দিন পরে হলো।
আপাতত এখানে বসে আছি, সবাই বাচ্চারা বসে আছে, আর আমি এখন যাচ্ছি একটু বসবো, পরে
তো যাই হোক, ওকে নিয়ে এখানে বসে আছি, না ঘরে ছেড়ে আসতে পারি না সঙ্গে নিয়ে আসতে পারি, কোনোটাই না। কারণ বেশিক্ষণ যদি বাইরে কিচিমিচি শব্দ হয় তাহলে যদি ওর মাথায় লাগে তাহলে আরও বেশি মাথা যন্ত্রণা করবে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। বলছিলাম ওকে যে চল বাড়িতে রেখে আসবো, বলছে না, সে তো আবার একা থাকবে না, আমাকে আবার ফিরে আসতেই হবে। বলছে তা না করে মা তুমি একটু থেকে যাও এখানে, আমিও বসি। এই তো বসে এখানে হাঁটাহাঁটি করছি একটু, যেহেতু সে থেকেই গেল তাহলে আর বাড়িতে যাওয়ার কোনো দরকার হলো না, থেকেই গেলাম। না হলে আবার এতটা রাস্তা যাও আবার আসো, আসা যাওয়া করতে করতেই সেই সন্ধ্যাটা শেষ হয়ে যাবে। তা না করে থেকেই গেল, না হলে আমাকে আরও দুবার করে আসতে হতো তাই আর কি। তো দুজনের জন্য দু বোতল জল নিতে হয় সঙ্গে। ছোট রাজিয়া তো প্র্যাকটিস করছে, আর এ তো করেনি। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। চাঁদটা কি সুন্দর লাগছে দেখতে বলো তো, জ্যোৎস্না রাতের মতো। তো ভাবলাম চাঁদটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে চলে এলাম। চলো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 11টা, আর তখন মাঠ থেকে এসে তারপরে আর আসা হয়নি। তো মুখ হাত ধুয়ে ওদেরকে দুজনকে পড়াতে বসেছিলাম। তো দুজন দুই জায়গায় আজকে বসাইনি, তো এখানে বসেছিলাম এই ঘরটায়। তো দুইজন দুই পাশে বসছিল, আমি মাঝখানে বসেছিলাম। তো তারপরে যেহেতু খাওয়া দাওয়ার এখনকার রান্না বান্না কোনো কিছু নেই, তো ততক্ষণ 1-1.5 ঘন্টা পর্যন্ত, তো ক ঘন্টা কটা এসেছি, অনেকক্ষণ আর কি এসেছি। তো ততক্ষণ ধরে ওরা পড়ছিলই। তারপরে কাজ ছিল, তোমাদেরকে বলেছিলাম অনলাইনে যে কাজ করি সেটা ছিল, তো 1 ঘন্টা পর্যন্ত সেটা করলাম, আর ওরা বসে পড়ছিল। তো যাই হলো, রান্না বান্না যেহেতু নেই এখন, তাহলে আর কোনো খাওয়া দাওয়ার ঝামেলা নাই। আর দুপুরের ভাত ছিল, তো রিয়াকে হ্যাঁ আসার পরে মুখ হাত ধুয়ে সঙ্গে সঙ্গে রিয়াকে খাইয়ে দিয়েছিলাম। রিয়াকে খাওয়ালাম, খাইয়ে তো পড়তে বসালাম। তারপরে একটু একটু আগে হচ্ছে রাজিয়া খেলো। আর আমার যেহেতু তখনই বললাম, আমি যখন ওকে নিয়ে মাঠে যাচ্ছিলাম তখন জানি না কেন গাটাগুলো ছিল বমি বমি পাচ্ছিল, তো তাই ভয়ে খাইনি। তো আর রুটিও করিনি এখন। রুটি ভাবলাম কি আর ঝামেলা করব, রুটি আর এখন এত ঝামেলার মধ্যে যাব না, থাক আজ খাবোই না রুটি, কাল থেকে দেখা যাবে, আজকের দিনটা কোনো রকম যাক। তো এখন একটু মানে জ্বর অন্য ভাবগুলো একটু কেটে গেছিলো, কিন্তু এখন এই বমি বমি লাগছে, এটাই বমির ভাবটা যায়নি। তো দেখা যাক কাল থেকে যদি মোটামুটি ভালো লাগে। কাল তো সোমবার, আর বলছে মঙ্গলবার, হ্যাঁ যেহেতু মঙ্গলবার বুধবার স্কুল বন্ধ, তো কালকে রিয়া বলছে যে তাহলে একবারে বৃহস্পতিবার তো সরস্বতী পূজা নাকি, তাহলে বলছে
হ্যাঁ, বুধবার এই বৃহস্পতি পূজা, সরস্বতী পূজা।
বৃহস্পতিবার, তো বলছে একবারে পূজার পর থেকে যাব। আর কালকে হচ্ছে গেল, বলছে কালকে গেলেও তো হচ্ছে ও সেরকম পড়াশোনা হবে না, পূজার হচ্ছে সাজাসাজি এগুলো এই সমস্ত কিছুই হবে, কাল থেকে আর যাব না, একবারে আবার সরস্বতী পূজার পর থেকে যাব।
পাটা একটু দেখছি।
তো দেখা যাক কি করে কবে থেকে যায়। সরস্বতী পূজার পরে থেকে গেলেই হ্যাঁ ভালো হবে সব থেকে, ওটাই সব থেকে বেস্ট হবে। নাহলে আবার মাঝখানে আবার বাদ পড়বে, এই দুটো দিন তো ক্লাস হবেও না সেরকম। তো আবার সোমবার থেকে নতুন করে সব কিছু শুরু করবে। আর আমারটা হচ্ছে কি করব এখনও বুঝতে পারছি না, কালকের দিনটা আগে দেখি, কারণ যেহেতু আমার পড়ানো থাকে একদম সেই গির্জা পর্যন্ত, ওই পার থেকে আবার এই পারে অনেক দূর দূর। তো দেখা যাক কি হয় কাল, যদি কালকের দিনটা তবুও একটু রেস্ট নেবো, কাল থেকে যদি ভালো লাগে তারপরের দিন থেকে চেষ্টা করব আবারও শুরু করার, তো কি হয় দেখি। তো চলো বন্ধুরা, আজকের মতো এখান থেকে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।